হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজ যারা আমার এই ভিডিওটা দেখছেন সকলকে জানাই স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আমরা দেখাবো কিভাবে এই টিমলেস পিসগুলো আপনার স্টাইলকে আরও এলিগেন্ট এবং অনন্য করে তুলতে পারে। তো চলুন আজকে ডিজাইনগুলো আপনাদেরকে দেখে নিয়ে আসি। তো গাইস, ফার্স্ট এই যে দুলটা দেখতে চলেছি, এটা কিন্তু খুবই স্টাইলিশ একটা দুল, অনলি তিন আনা আছে এবং প্রাইস পড়ছে বাইশ সাড়ে বাইশ হাজার প্লাস বর্তমান রেট অনুযায়ী। এরপর হচ্ছে বাইশ ক্যারেটের আর একটা দুল দেখাবো আপনাদেরকে, এটা কিন্তু শাড়ির সাথে পরতে পারবেন। খুবই সুন্দর একটা এলিগেন্ট ডিজাইন। যারা কিনা হচ্ছে খুবই আনকমন একটা দুল খুঁজছেন এবং শুকনো কারিকাজ করা কিন্তু এই দুলটি, এবং যে কোনো পার্টির জন্য এটা আদর্শ হবে। এরপর হচ্ছে আরেকটা দুল দেখাবো, বাইশ ক্যারেটের একটা রিং, অনলি পাঁচ আনা আছে, খুবই সুন্দর কিন্তু স্টাইলিশ একটা কানের দুল। আপনারা যদি এটা পরতে চান তাহলে নিতে চান, খুবই সুন্দর লাগবে এবং কালার কম্বিনেশন কিন্তু খুবই দারুণ একটা, আর যে কোনো ড্রেসের সাথে আপনাদের মানানসই হবে। এরপর হচ্ছে ঝুমকা একটা ইয়ারিং দেখাবো, এটা পাঁচ আনা আছে, আপনারা চাইলে চার আনা দিয়ে মেক করতে পারেন, খুবই সুন্দর। আপনারা যে কোনো কানের দুল যদি কিনতে চান সেক্ষেত্রে কালার কম্বিনেশন এবং হচ্ছে স্টাইলিশ আপনাদের সবকিছু দেখিয়ে কিনবেন। এরপর হচ্ছে তিন আনার একটা দুল দেখাবো, অনলি তিন আনা এবং প্রাইস পড়ছে সাড়ে বাইশ হাজার প্লাস, খুবই সুন্দর। আপনারা যদি এটা নিতে চান তো অবশ্যই স্ক্রিনশট নেবেন ফোনে। এরপর হচ্ছে বাচ্চাদের একটা কানের দুল দেখাবো, খুবই সুন্দর। এটা কিন্তু অত্যাধুনিক একটা আদরি বলদেশ ডিজাইন, খুবই সুন্দর মিষ্টি একটা চমৎকার ডিজাইন। এরপর হচ্ছে সুসুতা একটা ঝুমকার ডিজাইন দেখাবো, এটা ন্যাচারাল লুক এবং টেক্সচার খুবই মিষ্টি এবং চমৎকার করে তৈরি করা হয়েছে। এটা ট্রেডিশনাল আধুনিক পোশাকের সাথে একদম মানানসই হবে। এরপর হচ্ছে একটা তিন আনার দুল দেখাবো, ওয়াও, ঝুমকা কোয়ালিটি একটা দুল, হালকা ওজনের, খুবই ন্যাচারাল লুক দিচ্ছে। আপনারা চাইলে কিন্তু এই ধরনের দুল খুবই আকর্ষণীয় এবং আরামদায়ক হয়ে থাকে, রাফ ইউজ করার জন্য একদমই পারফেক্ট হবে কিন্তু এই দুলটি। হালকা ওজন আছে এবং খুবই আকর্ষণীয়, পরিবেশ বন্ধ করে তুলেছে। এটা দৈনন্দিন ভাবের জন্য একদমই পারফেক্ট। এটা হচ্ছে একদম ট্রেডিশনের সাথে মানানসই একটা দুল, আপনাদের খুব আগের থেকে এটা চলছে, এখনো চলছে। আপনারা তিন আনার মধ্যে মায়েদের কিন্তু এটা গিফট করতে পারেন, খুবই ট্রেডিশনাল একটা দুল। এরপর হচ্ছে একটা দুই আনার দুল দেখাবো, জাস্ট দেখুন খুবই সুন্দর একটা চমৎকার করে তোলা হয়েছে এই দুলটি, খুবই আধুনিক লাগছে। আপনারা চাইলে কিন্তু হ্যান্ডমেড দ্বারা তৈরি করা। এটা একটা টপ ডিজাইন, যারা কিনা টপ লাগার লাভার তারা কিন্তু অনায়াসে এই দুলটা আপনাদের কালেকশন রাখতে পারেন। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন এবং খুবই আকর্ষণীয় করা হয়েছে এই দুলটি। মানে চার আনা আছে, জাস্ট দেখুন আপনাদের নকশা কত সুন্দর করে তৈরি করা হয়েছে। আপনার যে কোনো শাড়ির সাথে আর ফিটের সাথে কিন্তু একদমই মানানসইভাবে। এরপর হচ্ছে এই দুলটা দেখাবো আপনাদেরকে, খুবই সুন্দর। এটা হচ্ছে অনলি দুই আনা থেকে একটু বেশি আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এর মিষ্টি ডিজাইনটা জাস্ট দেখুন চমৎকার করে দৈনিক ব্যবহারের জন্য একদম পারফেক্ট হবে এইগুলো দুলগুলো। আপনারা বর্তমানে স্বর্ণের ভরি কিন্তু স্থিতিশীল আছে, আপনারা কিন্তু সহজেই এই দুলগুলো কিন্তু রাফ ইউজ করার জন্য নিতে পারেন। যেহেতু স্বর্ণের দাম কখন যে বেড়ে যায় বলা যায় না, আপনারা চাইলে কিন্তু এখনই গহনাগুলোর ডিজাইনগুলো বানিয়ে আপনাদের সঞ্চয় হিসেবে রেখে দিতে পারেন।
তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা দেখলাম কিছু অসাধারণ কানের দুল। আশা করছি আপনাদের খুব বেশি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার ডিজাইন তো গাইস, আপনার পৃথিবীর কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।